নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে আমি বেরিয়ে পড়লাম একটুখানি ওই সিটি সেন্টারে যাব, কিছু কেনার আছে। তো চলো সিটি সেন্টারে যাওয়া যাক। তো যাওয়ার আগে ভাবলাম একটু এই যে দেখে দেখো বারান্দার সামনে, বারান্দায় মানে ব্যালকনিতে হুকু দাঁড়িয়ে রয়েছে, হুকুকে একটু টাটা দিলাম। তো টাটা দেওয়ার পরে সোজা চলে গেলাম সিটি সেন্টারে। সিটি সেন্টারে কিছু কেনার আছে, সঙ্গে গেরুও আছে। তো আমি আর গেরু দুজনে মিলে সিটি সেন্টারের দিকে রওনা হয়েছি। আর হ্যাঁ, তোমরা কে কে সিটি সেন্টার 2-তে এসেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা সিটি সেন্টার ম্যাক্সে ঢুকবো, তারপরে প্যান্টালুন্সে ঢুকবো, তারপরে মাম্পির সাথে দেখা করে সোজা বাড়ি যাব। তো এই অবধি প্ল্যান আছে, এখন দেখা যাক কতটা কি করতে পারি। ম্যাক্সে যাব আমাদের বাবানের জন্য, মানে গেরুর জন্য একটা ব্যাগি প্যান্ট কিনতে। এখন উঠেছে না ব্যাগি প্যান্টগুলো, ওর খুব ইচ্ছে ওই প্যান্ট কিনবে। তো আমি বললাম চল দেখা যাক ওই প্যান্টই কিনে দেবো। তো ওই প্যান্ট কিনে দেবো আর একটা টি শার্ট কিনে দেবো। আমি আমার কন্যার জন্য দুটো টি শার্ট নেবো, এই সব টুকটাক নেওয়ার ইচ্ছা আছে। নিয়ে স্পেন্সারে যাব, স্পেন্সার থেকে কিছু কিনে সোজা বাড়িতে যাব। তো তোমরা কে কে আমার মতো দুম করে বেরিয়ে পড়ো একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো ঘুরে ঘুরে খুব ক্লান্ত হয়ে গেছি, মোটামুটি কেনা হয়েছে বা স্পেন্সার থেকেও নেওয়া হয়ে গেছে। তো চলো বন্ধুরা বাড়ির দিকে যাই। আজকে একটু ভিড়টা কম ছিল, দুদিন ভিড় ছিল আমি আসিনি, আজকে ভিড়টা কম বলে চলে এসেছি। তো চলো বন্ধুরা বাড়ির দিকে যাওয়া যাক, রাত হয়ে এসেছে, প্রায় 9:30 বাজতে যায়। বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে ডিনার করে ঘুমিয়ে পড়বো। তো অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক কমেন্ট তো অবশ্যই করবে আমি জানি। তো আজ এই অবধিই থাক, পরের ব্লগে আবার দেখা হবে। Tata, good night.